মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানার বড় পয়গম্বর, ঠান্ডা মানুষ ছিলেন, কথা বলেন, এত গরম মানুষ ছিলেন, রাগ উঠলে তার টুপি পাগড়ি দিয়ে বাইরে যেত চুল। চিন্তা করতেছেন, চুল পাগড়ি বেদ করে দাঁড়াইয়া যেত। সুবহানাল্লাহ বললেন না? মাথাটা ঠান্ডা ছিল, খুব গরম। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বসে আছেন, এক যুবতী মেয়ে কান্না করে করে পয়গাম্বরের কাছে এসে বলছে, পয়গাম্বর মুসা, আমি কঠিন একটা অপরাধ করেছি, আপনি বলেন তো ক্ষমা হবে কিনা? মুসা বললেন, কি অন্যায় করেছ? মহিলা চিন্তা করে, তার কাছে যদি বলি আর থাপ্পড় মারে, কারণ আজরাইলই তো থাপ্পড় মেরে চোখ ফালাইয়া দিছে, আমারও তো মারতে কোনো অসুবিধা নাই। কথা বলেন না কেন? কয় মুসা নবী বলতে পারি, কিন্তু ঠান্ডা মাথায় শোনা লাগবে। মুসা বললেন, বলো কি করেছ? মেয়েটা বলছে, পয়গম্বর মুসা, আমি জেনা করেছি। তো আসতে, আমি জেনা করেছি, জেনা করার পরে একটা বাচ্চা হয়েছে, এই বাচ্চাটাকে আমি হত্যা করেছি। সবাই বলেন, এক নম্বর অপরাধ জেনা করলাম, দুই নম্বর অপরাধ জেনায় জন্ম নেওয়া বাচ্চাটাকে হত্যা করলাম। এখন আমি তওবা করছি আল্লাহর কাছে, আপনি বলেন তওবা কবুল হয়েছে কিনা, মাফ হবে কিনা? মুসা আলাইহিস সালাম বললেন, বাইরো, তাড়াতাড়ি বাইরো, নাইলে আমার মাথা গরম হয়ে গেলে মায়ের শুরু করব, তাড়াতাড়ি বের হয়ে যাও। জেনা করেছ, এরপরে জেনায় বাচ্চা জন্ম নিয়েছে, তাও আমার সব গুনাহ একটা না দুইটা? সবাই বলেন, এ কঠিন গুনাহ করে আমার দরবারে এসেছ, বের হয়ে যাও, বের হয়ে যাও। মেয়েটা বয়ে যখন চলে যায়, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে চলে যায়। আহারে, যাই করেছি তওবা তো করলাম, তওবা করতে চাই, কিন্তু মুসা বের করে দিলেন। জিবরিল আমিন হাজির হয়ে গেলেন। জিবরিল হাজির হয়ে সালাম দিয়ে মুসাকে বললেন, মুসা, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আর জানতে চাইলেন, এই মহিলাকে আপনি বের করে দিলেন কেন? মুসা বলছেন, জিবরাইল তুমি জানো না, আমার যে আজকে রাগ উঠে না, এটাই তো বহুত বড় সওয়াবের কাজ। আমি যে রাগ করে না এখন পর্যন্ত, মেয়েটা জেনা করেছে, এরপরে জিনা বাচ্চা হয়েছে, বাচ্চারে মারছে, হত্যা করে আমার কাছে এসে বলছে গুনাহ মাফ হয়ে হবে কিনা তওবা করলে। আমি বের করে দিয়েছি। জিবরাইল বললেন, মুসা পয়গম্বর, আপনি কি জানেন এটা বড় গুনাহ? অবশ্যই বড় গুনাহ। মুসা বললেন, মানুষ হত্যা করা, শিশু বাচ্চা হত্যা করা, দর্শন জিনা করা, এর চাইতে কোনো বড় অপরাধ? কথা বলেন। মুসা বলেন, এর চাইতে বড় অপরাধ নাই। এবার জিবরিল আমিন বলছেন, পয়গম্বর মুসা, না, এর চাইতে বড় গুনাহ আছে, এটা কোনো গুনাহই হতে পারে না। এর চাইতে বড় গুনাহ আল্লাহর দরবারে আছে। কি গুনাহ? এর চাইতে বড় গুনাহ কোনটা? এর চাইতে দুটা বড় গুনাহ, একটা হলো যারা প্রতারণা করে, আরেকটা হলো যারা সময় মতো নামাজ আদায় না করে। আমার বন্ধুগণ, ছোট্ট একটা ঘটনা। একবার বিশ্বনবী আখেরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। কিছু মেহমান এসে হঠাৎ করে নবীজির সামনে হাজির হলেন। গভীর রাত্রে রসুলের পাকের কাছে কিছু মেহমান আসলেন। নবীজি চিন্তা করলেন, মেহমানদেরকে কোথায় রাখবো, কোথায় খাওয়াবো, কারণ আমার ঘরে তো খাবার নাই, মেহমানদেরকে কোথায় খাওয়াবো। এশার সালাতের পরে সাহাবায়ে কেরামের মধ্যে মেহমানদেরকে বন্টন করতে লাগলেন। দিতে দিতে হযরতে আবু তালহা নামে একজন সাহাবী, গরিব ধনী, আবু তালহা নামে একজন গরিব সাহাবী, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একজন মেহমান দেন। আল্লাহু আকবার। সবাইকে বন্টন করে দিচ্ছেন, আমাকে একজন মেহমান দেন। নবীজি বললেন, তোমার ঘরে কি তোমার খাবার আছে? বউ কি জানে? হুজুর, কাউ জানার দরকার নাই, আমিও আপনাকে মানি, আমার ওয়াইফও মানে, আমার বিশ্বাস মেহমান নিয়ে গেলে রাগ করবে না। আর বাংলাদেশে আপনি যদি না জানাই, আপনার বউরে না জানাইয়া মেহমান নিয়ে যান, বাইরে যান, এই রেস্টুরেন্টে নিয়ে খাওয়ান, ঠিক না? যান, তাহলে আপনি রান্না করে খাওয়ান, আমার টাইম নাই, আমি এখন সিরিয়াল নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক না? আপনি দোকানে নিয়ে যান, পুরান ঢাকায় নিয়ে পোলাও বিরিয়ানি খাওয়ান, যা পারেন। এই যে কি বাজার, নাজিরা, বাপ রে বাপ, নাজিরা বাজার, যা ভালো জিনিস খারাপ জিনিস সব খাও, মরা গরু মরা মুরগ যা আছে সব খাও, খালি খাও, কি খাচ্ছ কোনোদিন চিন্তা করল না, ঠিক না? আমি যে এত বলি এত বলি হালাল খাও হালাল খাও, কিন্তু কই হালাল কেউ তো বুঝে না। মনে করছে আমি টাকা দিয়ে কিনে খাচ্ছি, এটা হারাম, হালালের কি আছে? তো শকরের গুস্ত কি টাকা দিয়ে কিনে খাইলে হালাল হয়ে যায়? কথা বলেন না কেন?
মনে রাখবে, শুধু শুকরের গোশত খাওয়া হারাম না, বহুত কুরমা পোলাও খাওয়া হারাম। ঠিক বুঝলেন কেমনে আপনারা? আমি তো বলি না এই যেটা। শুধু শুকরের গোশত খাওয়া হারাম না, পাবলিক রে ঠকাইয়া আরেকজনের জমি নিজের নামে লেখা পাবলিকের কাছ থেকে টাকা পয়সা মাইরা, ইয়াতিমের পকেট থেকে টাকা মাইরা নিয়া এইটা দিয়া বিরিয়ানি খাওয়াও হারাম। ঠিক কিনা বলেন? আপনারা তো মনে করছেন শুধু শুকরের গোশত খাওয়া মনে হয় হারাম, না, বহুত কুরমা পোলাও হারাম। আপনি পাবলিক রে ঠকাইয়া গরিব রে মাইরা আরেকজনের উপরে লাঠি রাইকা পকেটের টাকা নিয়া বউ বাচ্চা নিয়া যদি কুরমা পোলাও খান, আপনিও হারাম খাইছেন, ওদেরকেও হারাম খাওয়াইছেন, আপনিও জাহান্নামী, পরিবারও জাহান্নামী, কিয়ামতের দিন সাহায্যকারী পাবেন না। ঠিক কিনা বলেন? এই কাজকে করে আল্লাহ আমাদের বাঁচাক, সবাই বলেন। আমার বন্ধুগণ, বিশ্বনবী বললেন, আবু তালহা তুমি নিয়ে কি করবা? খাওয়ান আছে? কয় হুজুর আমার বউ খুব ভালো, সব জিনিস আলহামদুলিল্লাহ, খাইলেও আলহামদুলিল্লাহ, না খাইলে আলহামদুলিল্লাহ। আমি তিন দিন জিগাইলাম খাইছো? কয় আলহামদুলিল্লাহ। চতুর্থ দিন জিজ্ঞাসা করলাম খাইছো? এখন কথা বলতে পারে না। জিজ্ঞাসা করলাম কি হয়েছে? কয় আমি তো তিন দিনই খাই নাই। সুবহানাল্লাহ বললেন না? খারাপ মানুষ শুকরিয়া আদায় করছে কার? ভালো সময় যদি শুকরিয়া আদায় করা যায়, খারাপ সময় করা যায় না। আরে আল্লাহরে চিনেন আপনারা? সব ঠকায়া পাবলিক নিয়ে যাক, আল্লাহ যদি দিতে চায়। মনে রাখবেন আল্লাহ তো তার নাম। কেউ যদি আল্লাহর সঙ্গে অন্যায় করে, এতিম গরিব মানুষকে ঠকায়, অসহায় মানুষকে ঠকায়া জায়গা জমি দখল করে, আল্লাহ চাইলে তাকে দশতলা থেকে গাছতলায় নামাইয়া দিতে আল্লাহর এক মিনিটও দেরি হবে না। আর কেউ যদি ভালো কাজ করে, আল্লাহ চাইলে গাছতলার থেকে দশতলায় নিতে পারে কি পারে না? আমার বন্ধুগণ, এক পর্যায়ে আবু তালহা বললেন, যাই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেন। নবীজি দিলেন। একজন মেহমান দিয়ে বললেন যাও। হযরতে আবু তালহা বাড়িতে গেলেন, স্ত্রীকে গিয়ে বলছেন, স্ত্রী জান্নাতি মেহমান নিয়ে এসেছি, নবীজি পাঠিয়ে দিয়েছেন মেহমান। হযরতে আবু তালহার স্ত্রীর উপাধি ছিল উম্মে সুলাইম, নাম ছিল রুমাইসা। ডাক দিয়া বললেন, উম্মে সুলাইম শোনো, রসুলের পাক মেহমান দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা বলছেন, আর রুমাইসা বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু স্বামী খবর জানেননি? কই কি জানি না। ঘরের ভিতরে তোমারও খাবার নাই, আমারও নাই। তাহলে মেহমান জানলাম। আমাদের যে বাচ্চা আছে, ছোট ছোট একাধিক বাচ্চা আছে, কয়েকটা বাচ্চা আছে, এই ছোট ছোট বাচ্চাদের কিছু খাবার ঘরের ভিতরে আছে। এখন যদি বাচ্চারা খায়, তুমি আমি উপবাস থাকা লাগবে, আমি আর তুমি খেলে বাচ্চারা উপবাস থাকা লাগবে। আর মেহমানকে যদি খাওয়াতে হয়, বাচ্চাদেরকেও উপবাস রাখা লাগবে, তুমি আমি না খাইয়া থাকা লাগবে। আবু তালহা বললেন, উম্মে সুলাইম তুমি বলো, রুমাইসা তুমি বলো, কি করা যায়? রুমাইসা ডাক দিয়া বললেন, স্বামী রে, বিশ্ব নবী মেহমান পাঠিয়েছেন, এক বেলা কেন আমি যদি পুরা জিন্দেগি না খেয়ে থেকে মেহমানকে খাওয়াতে হয়, আমার কোনো কষ্ট হবে না। তাহলে এখন কি করা যায়? স্বামী বললেন, তুমি বলো। রুমাইসা উম্মে সুলাইম বললেন, স্বামী রে, তাহলে আমাদের যে বাচ্চাগুলো আছে এদেরকে ঘুম পাড়াইয়া দো, না খাওয়াইয়া। দেখবেন বাচ্চা যখন ঘুমায় না, মা অথবা বাবা পিঠে আস্তে আস্তে করে হাত দিয়ে আদর করে ঘুম পাড়াইয়া দেয়, ঠিক না? হযরত আবু তালহার বাচ্চাগুলা কাঁদতেছে, কিন্তু আবু তালহা এবং উম্মে সুলাইম দুজন মিলে বাচ্চাগুলাকে ঘুম পাড়াইয়া দিলেন। চিন্তা করো তারা কেমনে দান করলেন, খাওয়ালেন, কি করলেন দেখেন। ঘুম পাড়াইয়া দিলেন। স্বামীকে বলছেন, স্বামীর এখন তো যে খাবার আছে আমরা খেলে হবে না, মেহমানকে খাওয়াইয়া দেওয়া যায়, খাওয়ানো যায়, আমাদেরকে উপবাস থাকা লাগবে। কিন্তু মেহমানের সামনে আপনি যখন যাবেন কি করবেন? আবু তালহা বললেন, মেহমানের সামনে যখন যাব তখন বাতিটা অফ করে দিব, আর আমি মুখ দিয়া নাড়াচড়া করব, মেহমান মনে করবে আমি খাচ্ছি, আসলে খাবো না, হাত নাড়াবো, এর ভিতর দিয়া মেহমানের পেট ভরে যাবে। কোন সুবহানাল্লাহ। চিন্তা করতেছেন? আমি শুধু হাত নাড়াচড়া করব, আর এর ভিতর দিয়া মেহমান যদি খেয়ে পেটটা ভরে যায়, রাসূল পাকের মেহমান সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায়, এক রাত্রের উপবাসের কারণে জান্নাত ওয়াজিব হয়ে যেতে পারে। খাওয়াও মানুষকে, খাওয়াও, পারলে খাওয়াও, যাকে পারো খাওয়াও, খাওয়াতে আপত্তি নাই, খাওয়াও, খাওয়ালেই লাভ। আপনারা তো তেল মাথায় তেল দেন, ঠিক কিনা? যার ঘরে খাবার আছে এরই খাবান, খাওয়াই আর পকেটে টাকাও দেন, কথা কন না কেন? আর যার খাবার নাই রাস্তাঘাটে পড়ে আছে, ওর ধারে কাছেও যান না।
আমার বন্ধুগণ, আবু তালহা খেতে বসলেন। উম্মে সুলাইম খাওয়ার আগে চিন্তা করলেন, লাইট যদি অফ করে দিই মেহমান খারাপ মনে করবে। লাইটের তেলগুলাকে কমাইয়া দিলেন, যেন মেহমানের কাছে গেলে লাইটটা অফ হয়ে যায়। মেহমানের সামনে খাবার দিলেন, লাইট দিলেন, খাবার খাবে, হাত ধুইছে মেহমান, লাইট অফ হয়ে গেছে। আবু তালহা সুন্দর করে বললেন, স্ত্রী লাইটটা জ্বালাইয়া দাও, তেলটা ভরে দাও। স্ত্রী নিয়া পাঁচ দশ মিনিট দেরি করলেন, এর ভিতরে মেহমানের খাওয়া হয়ে গেছে। লাইট আনলেন। আবু তালহা বলেন, আলহামদুলিল্লাহ মেহমান আপনিও খাইছেন, আমরাও খাইছি। এভাবে ফজর হয়ে গেল। ফজরের নামাজে আবু তালহা মসজিদে যান, নবীজির সঙ্গে রাস্তায় দেখা, নবীজি হাত ধরে বলেন, আবু তালহা, রাত্রবেলা মেহমানের সঙ্গে যে ব্যবহার তুমি করেছ, আল্লাহ খুশি হয়ে তোমার নাম আমার কাছে বলে বলেছেন, আমি আল্লাহ আবু তালহা তার স্ত্রীর উপরে খুশি হয়ে গেলাম। আবু তালহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার নাম স্ত্রীর নাম নিয়েছেন? শুধু নেন নাই, আল্লাহকে মুস্কি হাসতে আমি কোনোদিন দেখি নাই, কিন্তু তোমার নামটা আল্লাহ নিয়া রাত্রবেলা মুস্কি হেসে দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল লম্বা করবেন। আল্লাহ বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে ধ্বংস করেছেন। ওয়ুরবিস সাদাকাত, দানকে খায়রাতকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বর্ধিত করে দিয়েছেন। আল্লাহ এই বরকতে এত দিলেন, এত দিলেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এক সময় আবু তালহাকে ভরপুর সম্পদ দান করে ফেললেন। কোন সুবহানাল্লাহ। এজন্য আমরাও পারবো তো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানার বড় পয়গম্বর, ঠান্ডা মানুষ ছিলেন, কথা বলেন। এত গরম মানুষ ছিলেন, রাগ উঠলে তার টুপি পাগড়ি দিয়ে বাইরে যেত চুল। চিন্তা করতেছেন, চুল পাগড়ি বেদ করে দাঁড়াইয়া যেত। সুবহানাল্লাহ বললেন না। মাথাটা ঠান্ডা ছিল, খুব গরম। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বসে আছেন, এক যুবতী মেয়ে কান্না করে করে পয়গাম্বরের কাছে এসে বলছে, পয়গাম্বর মুসা, আমি কঠিন একটা অপরাধ করেছি, আপনি বলেন তো ক্ষমা হবে কিনা? মুসা বললেন, কি অন্যায় করেছ? মহিলা চিন্তা করে, তার কাছে যদি বলি আর থাপ্পড় মারে, কারণ আজরাইল তো থাপ্পড় মেরে চোখ ফালাইয়া দিছে, আমারও তো মারতে কোনো অসুবিধা নাই। কথা বলেন না কেন? কয় মুসা নবী বলতে পারি, কিন্তু ঠান্ডা মাথায় শোনা লাগবে।
মুসা বললেন, বলো কি করেছ? মেয়েটা বলছে, পয়গম্বর মুসা, আমি জেনা করেছি। তো আসতে, আমি জেনা করেছি, জেনা করার পরে একটা বাচ্চা হয়েছে, এই বাচ্চাটাকে আমি হত্যা করেছি। সবাই বলেন, এক নম্বর অপরাধ জেনা করলাম, দুই নম্বর অপরাধ জেনায় জন্ম নেওয়া বাচ্চাটাকে হত্যা করলাম। এখন আমি তওবা করছি আল্লাহর কাছে, আপনি বলেন তওবা কবুল হয়েছে কিনা, মাফ হবে কিনা? মুসা আলাইহিস সালাম বললেন, বাইরো, তাড়াতাড়ি বাইরো, নাইলে আমার মাথা গরম হয়ে গেলে মায়ের শুরু করব, তাড়াতাড়ি বের হয়ে যাও। জেনা করেছো, এরপরে জেনায় বাচ্চা জন্ম নিয়েছে, তাও আমার সব গুনাহ একটা না দুইটা? সবাই বলেন, এ কঠিন গুনাহ করে আমার দরবারে এসেছো, বের হয়ে যাও, বের হয়ে যাও। মেয়েটা ভয়ে যখন চলে যায়, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে চলে যায়। আহারে, যাই করেছি তওবা তো করলাম, তওবা করতে চাই, কিন্তু মুসা বের করে দিলেন। জিবরিল আমিন হাজির হয়ে গেলেন। জিবরিল হাজির হয়ে সালাম দিয়ে মুসাকে বললেন, মুসা, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আর জানতে চাইলেন এই মহিলাকে আপনি বের করে দিলেন কেন? মুসা বলছেন, জিবরাইল তুমি জানো না, আমার যে আজকে রাগ উঠে না, এটাই তো বহুত বড় সওয়াবের কাজ। আমি যে রাগ করে না এখন পর্যন্ত, মেয়েটা জেনা করেছে, এরপরে জেনা বাচ্চা হয়েছে, বাচ্চারে মারছে, হত্যা করে আমার কাছে এসে বলছে গুনাহ মাফ হয়ে হবে কিনা তওবা করলে, আমি বের করে দিয়েছি। জিবরাইল বললেন, মুসা পয়গম্বর, আপনি কি জানেন এটা বড় গুনাহ? অবশ্যই বড় গুনাহ। মুসা বললেন, মানুষ হত্যা করা, শিশু বাচ্চা হত্যা করা, দর্শন জিনা করা, এর চাইতে কোনো বড় অপরাধ? কথা বলেন। মুসা বলেন, এর চাইতে বড় অপরাধ নাই। এবার জিবরিল আমিন বলছেন, পয়গম্বর মুসা, না, এর চাইতে বড় গুনাহ আছে, এটা কোনো গুনাহই হতে পারে না। এর চাইতে বড় গুনাহ আল্লাহর দরবারে আছে। কি গুনাহ? এর চাইতে বড় গুনাহ কোনটা? এর চাইতে দুটা বড় গুনাহ, একটা হলো যারা প্রতারণা করে, আরেকটা হলো যারা সময় মতো নামাজ আদায় না করে। আমার বন্ধুগণ, ছোট্ট একটা ঘটনা। একবার বিশ্বনবী আখেরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। কিছু মেহমান এসে হঠাৎ করে নবীজির সামনে হাজির হলেন।
গভীর রাত্রে রসুলের পাকের কাছে কিছু মেহমান আসলেন। নবীজি চিন্তা করলেন, মেহমানদেরকে কোথায় রাখবো, কোথায় খাওয়াবো, কারণ আমার ঘরে তো খাবার নাই, মেহমানদেরকে কোথায় খাওয়াবো। এশার সালাতের পরে সাহাবায়ে কেরামের মধ্যে মেহমানদেরকে বন্টন করতে লাগলেন। দিতে দিতে হযরতে আবু তালহা নামে একজন সাহাবী, গরিব ধনী, আবু তালহা নামে একজন গরিব সাহাবী, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একজন মেহমান দেন। আল্লাহু আকবার। সবাইকে বন্টন করে দিচ্ছেন, আমাকে একজন মেহমান দেন। নবীজি বললেন, তোমার ঘরে কি তোমার খাবার আছে? বউ কি জানে? হুজুর কাউ জানার দরকার নাই, আমিও আপনাকে মানি, আমার ওয়াইফও মানে, আমার বিশ্বাস মেহমান নিয়ে গেলে রাগ করবে না। আর বাংলাদেশে আপনি যদি না জানাই, আপনার বউরে না জানাইয়া মেহমান নিয়ে যান, বাইরে যান, এই রেস্টুরেন্টে নিয়ে খাওয়ান, ঠিক না? যান, তাহলে আপনি রান্না করে খাওয়ান, আমার টাইম নাই, আমি এখন সিরিয়াল নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক না? আপনি দোকানে নিয়ে যান, পুরান ঢাকায় নিয়ে পোলাও বিরিয়ানি খাওয়ান, যা পারেন। এই যে কি বাজার, নাজিরা, বাপ রে বাপ, নাজিরা বাজার, যা ভালো জিনিস খারাপ জিনিস সব খাও, মরা গরু মরা মুরগ যা আছে সব খাও, খালি খাও, কি খাচ্ছ কোনোদিন চিন্তা করল না, ঠিক না? আমি যে এত বলি এত বলি হালাল খাও হালাল খাও, কিন্তু কই হালাল কেউ তো বুঝে না। মনে করছে আমি টাকা দিয়ে কিনে খাচ্ছি, এটা হারাম, হালালের কি আছে? তো শকরের গুস্ত কি টাকা দিয়ে কিনে খাইলে হালাল হয়ে যায়? কথা বলেন না কেন? মনে রাখবে, শুধু শুকরের গুস্ত খাওয়া হারাম না, বহুত কুরমা পোলাও খাওয়া হারাম। ঠিক বুঝলেন কেমন আপনারা? আমি তো বলি না এই যেটা, শুধু শুকরের গুস্ত খাওয়া হারাম না, পাবলিকের টাকায় আরেকজনের জমি নিজের নামে লেখা, পাবলিকের কাছ থেকে টাকা পয়সা মাইরা, ইয়াতিমের পকেট থেকে টাকা মাইরা নিয়া এইটা দিয়া বিরিয়ানি খাওয়া হারাম, ঠিক কিনা বলেন? আপনারা তো মনে করছেন শুধু শুকরের গোশত খাওয়া মনে হয় হারাম, না, বহুত কুরমা পোলাও হারাম। আপনি পাবলিক রে ঠকাইয়া, গরিব রে মাইরা, আরেকজনের উপরে লাঠি রাইকা পকেটের টাকা নিয়া বউ বাচ্চা নিয়া যদি কুরমা পোলাও খান, আপনিও হারাম খাইছেন, ওদেরকেও হারাম খাওয়াইছেন, আপনিও জাহান্নামী, পরিবারও জাহান্নামী, কিয়ামতের দিন সাহায্য করে পাবেন না, ঠিক কিনা বলেন? এই কাজকে করে আল্লাহ আমাদের বাঁচাক, সবাই বলেন।
আমার বন্ধুগণ, বিশ্বনবী বললেন, আবু তালহা তুমি নিয়ে কি করবা? খাওয়ান আছে? কয় হুজুর আমার বউ খুব ভালো, সব জিনিস আলহামদুলিল্লাহ, খাইলেও আলহামদুলিল্লাহ, না খাইলে আলহামদুলিল্লাহ। আমি তিন দিন জিগাইলাম খাইছো? কয় আলহামদুলিল্লাহ। চতুর্থ দিন জিজ্ঞাসা করলাম খাইছো? এখন আর কথা বলতে পারে না। জিজ্ঞাসা করলাম কি হয়েছে? কয় আমি তো তিন দিনই খাই নাই। সুবহানাল্লাহ বললেন না? খারাপ মানুষ শুকরিয়া আদায় করছে কার? ভালো সময় যদি শুকরিয়া আদায় করা যায়, খারাপ সময় করা যায় না। আরে আল্লাহরে চিনেন আপনারা? সব ঠকায়া পাবলিক নিয়ে যাক, আল্লাহ যদি দিতে চায়। মনে রাখবেন আল্লাহ তো তার নাম। কেউ যদি আল্লাহর সঙ্গে অন্যায় করে, এতিম গরিব মানুষকে ঠকায়, অসহায় মানুষকে ঠকায়া জায়গা জমি দখল করে, আল্লাহ চাইলে তাকে দশতলা থেকে গাছতলায় নামাইয়া দিতে আল্লাহর এক মিনিটও দেরি হবে না। আর কেউ যদি ভালো কাজ করে, আল্লাহ চাইলে গাছতলার থেকে দশতলায় নিতে পারে কি পারে না? আমার বন্ধুগণ, এক পর্যায়ে আবু তালহা বললেন, যাই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেন। নবীজি দিলেন। একজন মেহমান দিয়ে বললেন যাও। হযরতে আবু তালহা বাড়িতে গেলেন, স্ত্রীকে গিয়ে বলছেন, স্ত্রী জান্নাতি মেহমান নিয়ে এসেছি, নবীজি পাঠিয়ে দিয়েছেন মেহমান। হযরতে আবু তালহার স্ত্রীর উপাধি ছিল উম্মে সুলাইম, নাম ছিল রুমাইসা। ডাক দিয়া বললেন, উম্মে সুলাইম শোনো, রাসূলে পাক মেহমান দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা বলছেন, আর রুমাইসা বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু স্বামী খবর জানেননি? কই কি জানি না। ঘরের ভিতরে তোমারও খাবার নাই, আমারও নাই। তাহলে মেহমান জানলাম, আমাদের যে বাচ্চা আছে, ছোট ছোট একাধিক বাচ্চা আছে, কয়েকটা বাচ্চা আছে, এই ছোট ছোট বাচ্চাদের কিছু খাবার ঘরের ভিতরে আছে। এখন যদি বাচ্চারা খায়, তুমি আমি উপবাস থাকা লাগবে, আমি আর তুমি খেলে বাচ্চারা উপবাস থাকা লাগবে। আর মেহমানকে যদি খাওয়াতে হয়, বাচ্চাদেরকেও উপবাস রাখা লাগবে, তুমি আমি না খাইয়া থাকা লাগবে। আবু তালহা বললেন, উম্মে সুলাইম তুমি বলো, রুমাইসা তুমি বলো, কি করা যায়? রুমাইসা ডাক দিয়া বললেন, স্বামী রে, বিশ্ব নবী মেহমান পাঠিয়েছেন, এক বেলা কেন, আমি যদি পুরা জিন্দেগি না খেয়ে থেকে মেহমানকে খাওয়াতে হয়, আমার কোনো কষ্ট হবে না।
তাহলে এখন কি করা যায়? স্বামী বললেন, তুমি বলো। রুমাইসা উম্মে সুলাইম বললেন, স্বামীরে, তাহলে আমাদের যে বাচ্চাগুলো আছে এদেরকে ঘুম পাড়াইয়া দো, না খাওয়াইয়া। দেখবেন বাচ্চা যখন ঘুমায় না, মা অথবা বাবা পিঠে আস্তে আস্তে করে হাত দিয়ে আদর করে ঘুম পাড়াইয়া দেয়, ঠিক না? হযরতে আবু তালহার বাচ্চাগুলা কাঁদতেছে, কিন্তু আবু তালহা এবং উম্মে সুলাইম দুজন মিলে বাচ্চাগুলাকে ঘুম পাড়াইয়া দিলেন। চিন্তা করো তারা কেমনে দান করলেন, খাওয়ালেন, কি করলেন দেখেন। ঘুম পাড়াইয়া দিলেন। স্বামীকে বলছেন, স্বামীর এখন তো যে খাবার আছে আমরা খেলে হবে না, মেহমানকে খাওয়াইয়া দেওয়া যায়, খাওয়ানো যায়, আমাদেরকে উপবাস থাকা লাগবে। কিন্তু মেহমানের সামনে আপনি যখন যাবেন কি করবেন? আবু তালহা বললেন, মেহমানের সামনে যখন যাব তখন বাতিটা অফ করে দিব, আর আমি মুখ দিয়া নাড়াচড়া করব, মেহমান মনে করবে আমি খাচ্ছি, আসলে খাবো না, হাত নাড়াবো, এর ভিতর দিয়া মেহমানের পেট ভরে যাবে। কোন সুবহানাল্লাহ। চিন্তা করতেছেন? আমি শুধু হাত নাড়াচড়া করব, আর এর ভিতর দিয়া মেহমান যদি খেয়ে পেটটা ভরে যায়, রাসূল পাকের মেহমান সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায়, এক রাত্রের উপবাসের কারণে জান্নাত ওয়াজিব হয়ে যেতে পারে। খাওয়াও মানুষকে, খাওয়াও, পারলে খাওয়াও, যাকে পারো খাওয়াও, খাওয়াতে আপত্তি নাই, খাওয়াও, খাওয়ালেই লাভ। আপনারা তো তেল মাথায় তেল দেন, ঠিক কিনা? যার ঘরে খাবার আছে এরই খাবান, খাওয়াই আর পকেটে টাকাও দেন, কথা কন না কেন? আর যার খাবার নাই রাস্তাঘাটে পড়ে আছে, ওর ধারে কাছেও যান না। আমার বন্ধুগণ, আবু তালহা খেতে বসলেন। উম্মে সুলাইম খাওয়ার আগে চিন্তা করলেন, লাইট যদি অফ করে দিই মেহমান খারাপ মনে করবে। লাইটের তেলগুলাকে কমাইয়া দিলেন, যেন মেহমানের কাছে গেলে লাইটটা অফ হয়ে যায়। মেহমানের সামনে খাবার দিলেন, লাইট দিলেন, খাবার খাবে, হাত ধুইছে মেহমান, লাইট অফ হয়ে গেছে। আবু তালহা সুন্দর করে বললেন, স্ত্রী লাইটটা জ্বালাইয়া দাও, তেলটা ভরে দাও। স্ত্রী নিয়া পাঁচ দশ মিনিট দেরি করলেন, এর ভিতরে মেহমানের খাওয়া হয়ে গেছে। লাইট আনলেন। আবু তালহা বলেন, আলহামদুলিল্লাহ মেহমান আপনিও খাইছেন, আমরাও খাইছি। এভাবে ফজর হয়ে গেল। ফজরের নামাজে আবু তালহা মসজিদে যান, নবীজির সঙ্গে রাস্তায় দেখা, নবীজি হাত ধরে বলেন, আবু তালহা, রাত্রবেলা মেহমানের সঙ্গে যে ব্যবহার তুমি করেছ, আল্লাহ খুশি হয়ে তোমার নাম আমার কাছে বলে বলেছেন, আমি আল্লাহ আবু তালহা তার স্ত্রীর উপরে খুশি হয়ে গেলাম।
আবু তালহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার নাম স্ত্রীর নাম নিয়েছেন? শুধু নেন নাই, আল্লাহকে মুস্কি হাসতে আমি কোনোদিন দেখি নাই, কিন্তু তোমার নামটা আল্লাহ নিয়া রাত্রবেলা মুস্কি হেসে দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল লম্বা করবেন। আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে ধ্বংস করেছেন। ওয়ুরবিস সাদাকাত, দানকে খায়রাতকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বর্ধিত করে দিয়েছেন। আল্লাহ এই বরকতে এত দিলেন, এত দিলেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এক সময় আবু তালহাকে ভরপুর সম্পদ দান করে ফেললেন। কোন সুবহানাল্লাহ। এজন্য আমরাও পারবো তো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো।